টাকা ফুরে মুড়ে। আর আমরা এক আমরা বাংলাদেশে দশ টাকা করে দিই জামাতের লোক, এক ঘন্টা এক মিনিটের মধ্যে দশ কোটি টাকা জড়ো হয়ে যাবে। বিশ টাকা দিলে বিশ কোটি, যদি পনেরো হাজার করে এক একজনে, যদি এই বাংলাদেশে পঞ্চাশ লাখ লোক যদি পনেরো হাজার করে দিই, টাকা ঠিকই কোল্ড স্টোর ভরে ফেলে দেবো আমরা। কথা কন না কে? তোরা টাকাও দেবো না। আমার আমাকে কয় এই এই কয়েক এই কয় মাস আগে কয় বছর আগে কষে পুলিশেরাও কষে যে এই অর্থ যোগানদাতা। হ্যাঁ কথা কন না কি কথা? অর্থ যোগানদাতা, এরা অর্থ দেয়। তা আমরা অর্থ আল্লাহ দিই, তোক দিই? তুর্কের অর্থ ঢাকার থেকে আসে, আর আমাদের অর্থ এই ধারকি পাড়াতে ঢাকার যায়। হ্যাঁ কথা কন। আমাদের থেকে আমরা যে দল করি, তোর কিসের মাথার চাল ঠেকিতে? ওটা আবার পুলিশ দেয়, পুলিশ ধরে লেদা করছে ইনি অর্থদাতা। কে তোর বাপের ভেউ বেঁচে দিছি নাকি? এখন কত ক্যাঙ্কা মরদ পাস কত? আমার টাকা আমি দিচ্ছি ইসলাম কায়েমের জন্য, তোর মাথার চাল ঠেকলো কিসের? যদি হলো নি তোর বউ আমি ছেড়ে দিস, তাহলে একটা কথা হলো নি। কত করে কত করে আপনার কত করে? তুই বিয়ে করছিস সুন্দরী বউ দেখে, আমি যদি তোর বউ আমি তালাক দিই তুই মানবু? তা তোর বউ তুই খেলিয়া খাচ্ছু আর আমার টাকা আমি দিই, তোর মাথার দায়িত্ব কি? হ্যাঁ কি বাদিতে একদিকে ভেউ বেঁচে দেবো, কথা ঠিক কিনা? সবাই দশ হাজার করে টাকা দিবেন, চার হাজার হুন্ডার মিছিল করবেন এই সদর, সকলে দশ হাজার টাকা করে দেবো। এই দেশের মোট হুন্ডাই জয়পুরহাটের যত হুন্ডা আছে সারা হুন্ডা এই এই মুহূর্ত থেকে মাথা থাকবি, উমিন্দা ঘুরে আসে ওই মাথা আবার ওই হুন্ডার পাতে টাকা লাগবে। হ্যাঁ কথা। আপনি আলু আবাদ করবেন, ধান আবাদ করবেন, ঘরের মধ্যে শুয়ে থাকবেন আর কবেন কাম ওই না তারাই করুক, হবে না। পাশার চামড়া থাকবে না যদি একটু অবহেলা করেন। আমার টাকা আমি দেবো, কথা ঠিক কিনা? আপনাকে এখানে যে ধান দেখতেছি, ধানের কালার দেখে আমার কলজে শুকে গেছে, কি সোনার কালার রে। এবার দেন, এবার ধানত কোনো পোকা কম, ওদের মিয়া মানে সরে গেছে, পোকা কম। এমন সুন্দর পানি, সাল্লার ধানটা আমি লাগাচ্ছি নয় বিঘে সাল্লে, বুঝছেন? আমি জীবনে সাল্লে লাগাচ্ছেন না। একজন এক বুদ্ধি দিয়ে করছে, হুজুর আপনি সাল্লে লাগান, যতদিন বীজ দেওয়া লাগে আমি দেবো। আমি এবার চার দিন গেছি জমিত, আমার ধান ছয় বিঘা পাকিতে কাটতে লেগেছে, আর দশজন মানুষ। আমি একজন কোন কৃষক, আমি একজন কৃষক, আমি নিজে আবাদ করে খাই। আমি পনেরো মন ধান, তিনশো মন পাঁচশো ইরির ধান ওষুধ দিচ্ছি পনেরো মন। সর্ষে সেদিনকে পেয়েছি একষট্টি হাজার পাঁচশো টাকার সর্ষে বেচেছি, এখনো তেরো বস্তা সর্ষে আমার বাড়িতে আছে, ডুব দেবো সর্ষের তেল দিয়ে। কথা কন না? আমার অর্থ আমি জামাতক দিই, আল্লাহ দিই, তোর বাজিছে কি?
হ্যাঁ, তোরা দেশের মানুষের টাকা লুট করে নিয়ে যা তুলু, আমরা তো কাউকে কইনি। কথা কন না কা? এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে সাড়ে উনপঞ্চাশ হাজার কোটি টাকা লুট হচ্ছে। এই টাকা যদি আলু আর ইউরিয়া সারের ভর্তুকি দিলে হয়নি, ইউরিয়া সারের বস্তা পঁচাত্তর টাকা, আলু লাগতো তিন টাকা কেজি। আলুর কোল্ড স্টোরের মালিকরা ওরা ছয়শো টাকা মন কিনেছে, কিনে পনেরো টাকা কেজি পড়ছে আলুর দাম। এখন ওরা সেই আলু বেচিচ্ছে ষাট টাকা পঞ্চাশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কি, এটা উচিত? অর্থ আর ওটি বাড়েনি, আর ভাড়া টাড়া ধরে না বিশ টাকা হলো তিয়াত্তর টাকা দাম কে। সব জায়গা যারা তরি, যারা পটল কিনিচ্ছে, ওই যারা গাছ লাগাচ্ছে ওটি কিনিচ্ছে ছয় টাকা সাত টাকা না বারো টাকা কেজি, নিয়ে এসে ষাট টাকা চল্লিশ টাকা কেজি বেচিচ্ছে। এই এই বাংলাদেশে সব সিন্ডিকেট। আপনি দেখেন প্রত্যেক টাউন বন্দরে কি easy bike, auto van, rickshaw নাই ভাই? এত যানবাহন পৃথিবীর কোনো দেশে নাই। কারণ কি জানেন? কোরআন শরীফ পড়ে আমি দেখেছি পাঁচটা মৌলিক চাহিদা সরকারকে দিতে হবে: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা গ্যারান্টি সরকার দেবে জনগণ। এখন গরিব মানুষ ভেউ ভাও নাই, আবাদ নাই, ব্যবসা বাণিজ্য নাই, কি দিয়ে হাট বাজার করে স্বল্প লোক বাঁচায়? ওই জন্যই এক বিঘে জমি কর থুয়ে ওই ইজি বাইক, তারপর চার্জার ভ্যান, তারপরে ইডে উডে কিনে খালি করছে। ডেলি যদি দেড়শো টাকা উপায় হয়, তা চার দিন পর হাট, চার দেড়ে কত? ছয়শো। তাহলে ছয়শো টাকাতে আমার সোল বললে হাট করা যাবে। এই জন্য যা দেখিন সিএনজি চালাচ্ছে, এক লাইনও চল্লিশটা সিএনজি খাড়া আছে, দুই টিপ খালি পায় পাঁচজন পাঁচজন দশজন। আর টাউনের মধ্যে হাঁটার বুদ্ধি নাই, খালি ইজি। এখন করছে এইগুলাকে এত যানবাহন বাজিছে, আর পুলিশ করছে সুসে দিয়ে ওকে টায়ার কানা করে দে। সরকারের দায়িত্ব এই মানুষগুলির খাওয়া পড়ার গ্যারান্টি দেওয়া। এদের খাওয়া পড়ার গ্যারান্টি না দিয়ে ওই টাকাগুলো ফ্রিজের মধ্যে, আলমারির মধ্যে, চৌকির তলে, খাটের তলে, ওই বিশ্ব ব্যাংক জড়ো করে আমার বিদেশত করছে, আমার দেশ গরিব দেশ, গরিব হয় না। এদেশে যদি কোনোদিন ইসলাম ক্ষমতায় যায়, এত খাটা লাগবে না। সৌদি আরবে যান, দুই চারটে হুন্ডো চোখত পড়ে মাঝে মধ্যে, একটা রিক্সা নেই, ভ্যান নেই, অটো চার্জার, সিএনজি কিচ্ছু নেই, ওরা খালি ঘুম পারে আর খায়। কারণ কি সরকার দায়িত্ব লেছে। ইন্দোনেশিয়া যান, আপনি আফ্রিকার যান, খ্রিস্টান দেশত যান, ওই কুয়েতে যান, কুয়েতে জন্ম নিলেই সরকার দায়িত্ব নেয়, ওদেরকে পালে। আর আমাদের এটি কোনো দায় দায়িত্ব নাই, যাই হাঁস পালে, যাই হাঁস পালে আনা বাড়িত করে খাচ্ছে, ওরই উপর আবার ট্যাক্স আদায় করছে। কে রে, আমার টাকা দিয়ে আমার টাকা বাপের টাকা বাড়ি করেছি, তুই এসে ঘরের খাজনা নেবো, কারণ কে কারণটা কিরা? হ্যাঁ, এক খাজনা দিবেন না। আমার আটশো টাকা খাজনা নেয়। ফাজলামি। আমার বাড়িতে আমি বাড়ি করছি টাকা দিয়ে, আমার রক্ত ঘামানো টাকা দিয়ে, সেই ঘরত আমি শুয়ে থাকবো। তার পা ইটের ঘরের খাজনা একটা আলাদা, মাটির ঘরের একটা আলাদা, যার বাড়ির খাট আছে, পাকা জানলা আছে, মাঝে আছে, মনে হয় ও বিছনার চাদরেরও খাজনা হইলে। হ্যাঁ, ও ট্যাক্স হলে ইংরেজি বাংলা খাজনা, জবের মারানে মরদ হতেন আপনি। চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে ইসলাম কায়েম হলে। এই বর্তমানে যে সমস্ত পুলিশ বাহিনী আছে, প্রায় পুলিশ বাহিনী এই যে কয়েক এই সরকার আইন করছিল এই পদত্যাগের মানে পলে যাওয়ার হচ্ছে দেড় বছর আগে, দাঁড়িয়ে যার থাকবি তাই চাকরি করতে হবে। এখন এসপি পুলিশ অফিসারকে কি সুন্দর দাঁড়ি, আল্লাহ আকবার। যে হারে আল্লাহ পুলিশ বাহিনীকে সাহস যোগ্যতা দিচ্ছে, সেনাবাহিনীকে যোগ্যতা দিচ্ছে, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, এদেশের মাটিতে যদি কোনোদিন ইসলাম বিজয় হয়ে যায়, প্রত্যেকটা সিন্ডিকেট আউট হয়ে যাবে। ধনীরও অভাব হবে না, গরিবেরও অভাব হবে না। আপনি যদি ইসলাম বিজয়ের পক্ষে সহযোগিতা না করেন, আমাকে এরা সার্কুলার সার্কুলার থেকে দেবি, কাম হবে না। তাহলে এই ইসলামও ক্ষমতায় দিতে হবে কে? কার কথা? কার কথা? আল্লাহ কোরআনে বলছেন যে তোমরা ইসলামকে ক্ষমতায় বসাও। আমরা ক্ষমতায় বসতে চাই না, কোরআনকে ক্ষমতায় দেখতে চাই। কোরআন ক্ষমতা গেলে এত ইজি বাইক, হাই রে মানুষ খাতে রে, হাঁস পালে গরু পালে, তার মাছ চাষ করে পটল লাগে, ধান লাগে, আলু লাগে, মানুষ হায় হায় আলুর বাগুরুর যা হাত দিয়ে লাইরা দেয়, ওই শিয়ার মুজে দেয়, বান্ধে দেয়, আর আলু কয় তুই বড় হ বাবা, বড় হ। এরকের বাড়িতে একটা এস এস ফাইভের গেট নাই, একটা লোয়ার গ্রিল নাই, অথচ খালি এমপি হসে আর গুলশানে বাইশ তলা বাড়ি। হ্যাঁ খালি একবার দুইবার গার্মেন্টসের পোশাক, দুই হাজার পিস গার্মেন্টসের পোশাক একটা দেশত খালি ইম্পোর্ট পাচ্ছে, উনি ওটা বানিয়ে দিচ্ছে, ছয় টাকা করে গার্মেন্টসের পোশাকের দাম পড়ছে, সেটা বিক্রি করছে কমপক্ষে পাঁচশো ডলার করে। ওরা দুই বছরের মধ্যে কোটি কোটি টাকার মালিক। ওই জন্য তো বড় বড় ধনী লোকেরা এমপি হওয়ার জন্য টাকা দিয়ে কার্ড নেয়। কতক্ষণ আমাকে দুইজন এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। কথা ঠিক কিনা? জোট সরকারের সময় নয়, ওই যে ফখরুদ্দিন যখন আসছিল, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে এক ইঞ্চি এক তোলা পরিমাণ দুর্নীতি ধরা পড়তে পারে নাই। তারা মনে করেছিল এইভাবে যদি আরো দশটা মন্ত্রী জামাতের হয় তাহলে তো আমাদের ক্ষমতা থাকা কঠিন, সেই জন্য ওই দুইজনকে আগে ফাঁসি দিয়েছে। এলার সব বিচার হবে।
কি সব লিখে দিচ্ছি আমরা। আমরা এই দেশে সবাইকে নিয়ে এই দেশে ইসলাম কায়েম করতে চাই চাই। ইসলাম যদি কায়েম হয় এই রাস্তাতে এত জাম থাকবে না। আমার একটা আফসোস হয়, এত টাকা খরচ করে রাস্তা করলো রে, বাংলাদেশের রাস্তা গেলে কলজের শান্তি। কিন্তু আমার একটা দুঃখ যে হাসিনা ওটি চড়বে পারলো না। একদিক দিয়ে যাচ্ছি একদিক দিয়ে আসছি, কি আরাম, কি আরাম। আল্লাহ করছে ওর কোক দিয়ে করে লে, তোর কোক দিয়ে হাঁটামো। কথা ঠিক কিনা? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, জোরে মারহাবা, নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে আমাদেরকে মাথা লাত্তান হচ্ছে এই চিকেন্দুর বিলাই দিয়ে। এই জন্য আসুন আমরা আজকের এই জান্নাতের বাগানে যারা বসে অনেক কথা শুনেছি, কেউ উঠবেন না। হুজুর, আমি আপনাদেরকে বলবো এই মাহফিলের জন্য আপনাদের কাছে কিছু আবদার, যারা এখনো দেন নাই পাঁচশো এক হাজার করে টাকা কিংবা পকেটে যা আছে একটু আসেন আমার হাতে দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই দিনের জন্য কবুল করেন, মসজিদের উন্নয়নের জন্য। আমার রসুল বলছেন, মামবানা মসজিদান।